প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সন্ধ্যায় আম্মু আমাদের জন্য এই স্পেশাল পিৎজাটা তৈরি করে দিয়েছে এবং এই পিৎজাটা তৈরি করেছে আম্মু আম্মুর তৈরি করা স্পেশাল সস এবং মুরগির বুকের মাংস দিয়ে। এটা খেতে এতটাই দারুণ হয়েছিল যে আমি আসলে খেতে গিয়ে অর্ধেকটা খেয়ে ফেলেছি একাই। তো এখানে শুধু পিৎজাই নয়, আম্মু পিৎজার সাথে তৈরি করেছে এই নান রুটিটাও। এই নান রুটিটা আম্মু গার্লিক দিয়ে তৈরি করেছে, যার জন্য এটার নাম হচ্ছে গার্লিক নান। এবং নান রুটির সাথে এই দেখতে পাচ্ছেন এখানে আম্মু মুরগির মাংস এবং কয়েক প্রকারের সস এবং চিলি ফ্লেক্স দিয়ে তৈরি করেছে বারবিকিউ সস। এটা দিয়ে কিন্তু এই গার্লিক নানটা খেতে খুবই দারুণ লাগে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতটা সফট হয়েছে এবং ভিতরটা কিন্তু একদম পাউরুটির মতো। এটা কিন্তু আসলে খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াচ্ছিল এবং দেখলেই খেতে ইচ্ছা করে। আম্মুর কুকিং চ্যানেলে এই পিৎজাটা তৈরির রেসিপিটা দেওয়া আছে, আপনারা কিন্তু অবশ্যই বাসায় এই পিৎজাটা তৈরির চেষ্টা করে দেখবেন, খুবই দারুণ লাগে খেতে এবং এক কথায় বলতে গেলে অসাধারণ। তো আম্মুর এই পিৎজাটা কিন্তু আমার ছোটো ভাই এটার জন্য খুবই পাগল এবং এটা আমার আর ছোটো ভাইয়ের খুবই ফেভারিট একটা জিনিস। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের সন্ধ্যার নাস্তা বা আয়োজন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আপনারা যারা যারা বাসায় পিৎজা বানান তারা অবশ্যই শেয়ার করবেন এই এরকম পিৎজা খেয়ে আপনাদের কাছে কেমন লাগলো। তো সকলে ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।